3, 2, 1.
টেডি বেশি ভাব নিতে গিয়ে লজ্জায় পড়ে দিল এক দৌড়।
বিভিন্ন রকম কারুকার্যের নকশিত মন্দির আমাদের দিনাজপুরের কান্তজির মন্দির। প্রতি বছরই একবার করে নভেম্বর মাসের দিকে এই মন্দিরে একটা মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। সেই মেলাটার নাম হচ্ছে রাস মেলা। তো আমি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এই কান্তজির মন্দিরের রাস মেলাটা কেমন হচ্ছে।
আমার যাত্রা শুরু হয় দিনাজপুর জেলা থেকে। এখান থেকে এই মেলার দূরত্ব ছিল মোটামুটি 20 কিলোমিটারের মতো। মেলা থেকে মোটামুটি এখনও আমি হাফ কিলোমিটার দূরে আছি, তারপরও রাস্তায় কত জ্যাম, কত মানুষ। আজকে শুক্রবার ছিল, যেহেতু ছুটির দিন, এই কারণে মেলায় আজকে মানুষ বেশি হবে, এটাই স্বাভাবিক।
বেশি ভিড় হবে এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন সময় বাড়ার সাথে সাথে পর্যটকের পরিমাপ কতই বাড়তেছে। রাস্তা তো অলরেডি এদিকে জ্যাম হয়ে আছে।
এখনও কিন্তু আমি মেলায় ঢুকিনি। এটা মেলার সাইড দিয়ে কয়েকটা দোকান আছে, এদিক থেকে আমি মূল যে গেটটা আছে যেদিক দিয়ে ঢুকতে হবে মেলায় সেখানে যাচ্ছি। এতক্ষণে আমি মেলায় ঢুকার প্রধান যে রাস্তাটা আছে সেটায় আসলাম, যেটা কাহারোলের দিকে অবস্থিত। দেখতেই পাচ্ছেন এই রাস্তাটাতেও কতগুলা দোকান আর কত মানুষের গ্যাঞ্জাম। যাই হোক, এই মেলাটা খুব একটা বড় হয় না, তো এইখানে মানুষ আসে সাধারণত যে কান্তজির মন্দিরের যে নকশাটা আছে সেটাকে দেখার জন্য। অনেক দূর দূরান্ত থেকেও মানুষ আসে, যেরকম রংপুর জেলা থেকে আসে, ঠাকুরগাঁ জেলা থেকে আসে, তারা বাসে করে আসে, মন্দিরটাও দেখে এবং এই মেলাটাকেও উপভোগ করে। ছোট ছোট বাচ্চারা মেলায় আসে বিভিন্ন রকমের রাইড উপভোগ করার জন্য। তাদের জন্য মেলার এই সেটটাতে অনেক রকমের রাইড আছে। দেখতেই পাচ্ছেন ইলন মাস্কের রকেটটা পর্যন্ত আছে।
মেলাটা এটা খুব একটা বড় না, তবে মেলাটা যদি আপনারা পশ্চিম সাইডটাতে আসেন তাহলে যতগুলো রাইড আছে আর রাইডগুলো আপনারা দেখতে পারবেন। এখানে মোটামুটি আপনার খুবই ছোট, বেশি বড় বলা যাবে না, মোটামুটি 10টার মতো রাইড হবে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন রাইডগুলো এইখানে, আর কয়েকটা বড় বড় সার্কাস আছে এখানে। এই হলো এই মেলার পিছনের দিকটা।
এই মেলায় যদি বড়দের রাইডের কথা বলি তাহলে একটাই আছে, সেটা হচ্ছে এই যে বড় নাগরদোলাটা। দেখতেই পাচ্ছেন টিকিটের মূল্য মাত্র 50 টাকা করে। চাইলে আপনারা যারা বড়রা আসবেন মেলায় তারা এই রাইডটা উপভোগ করতে পারেন। আর বাকি যে রাইডগুলো আছে সবগুলাই ছোট ছোট বাচ্চাদের জন্য। তবে ছোট বাচ্চা আসলে এখানে অবশ্যই খুশি হবে। কান্তজির মন্দিরের মূল মন্দিরের বাইরেও একটা ছোট মন্দির আছে, সেটাও অনেকে দেখতে আসে। এই মন্দির দূর থেকে অনেকটা ছোট দেখাবে এমন, এইখানেও অনেক পর্যটক সেই মন্দিরটাকে দেখার জন্য আসে। মন্দিরটা কিন্তু খুব একটা বড় না।
এটা হচ্ছে মূল মন্দিরের যে বাইরে একটা যে মন্দির আছে সেটা ছোট করে। তো এগুলাতে সবগুলাতে নকশা ছিল, তো নকশাগুলা বৃষ্টির কারণে, এসিড বৃষ্টির কারণে মিশে গেছে, বর্তমানে নাই বললেই চলে। আর আমরা এখন মূল মন্দিরে যাব, আর ছোট মন্দিরটা বাইরে থেকে এমন দেখাবে, দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু।
আর আজকে শুক্রবার বলে এখানে অনেক পর্যটক আসছে, অনেক মানুষ আসছে, মেলা চলতেছে, রাসমেলা, সেই জন্য।
তো আমরা এখন মূল আকর্ষণে যাব, আমাদের বড় যে মন্দিরটা আছে সেইখানে। তো যাওয়ার আগে দেখতেছি এক চাচা এইখানে সেই মন্দিরের যে ছবিগুলো আছে সেগুলো বিক্রি করতেছে। প্রত্যেকটা মন্দিরে এখানে সুসজ্জিত টেরাকোটা এবং বিভিন্ন রকমের চিত্র অঙ্কন করা আছে। তো মন্দিরে যাওয়ার আগে আমাদেরকে মেলার মধ্যে দিয়ে আবার যাইতে হবে। দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক রকমের খাবার দোকান। মেলা মানেই গুড়ের জিলাপি থাকবে, সেটা মাস্ট বি। গুড়ের জিলাপি আমার প্রচণ্ড ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখান থেকে মূল মন্দিরটা খুব একটা দূরে না, জ্যামের কারণে সঠিক মতো আগাইতে পারতেছি না, যেহেতু আজকে শুক্রবার ভিড়টা একটু বেশি। তো শেষমেশ চলে আসলাম মন্দিরের যে মূল গেটটা আছে সেইখানে। এখান থেকে আমার এখন প্রধান কাজ হচ্ছে মন্দিরের ভিতরে প্রবেশ করা। এই কান্তজির মন্দির আমাদের দিনাজপুর জেলাটাকে সারা বাংলাদেশের মধ্যে সুন্দর মতো রিপ্রেজেন্ট করে, তাই আমাদের এই মন্দির সম্পর্কে জানা রাখাটা অবশ্যই দায়িত্ব। তো চলুন এই মন্দির সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা জেনে নেই। এই মন্দিরের আরেকটা নাম হচ্ছে কান্তনগর মন্দির। বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা রামনাথ রায় 1704 সালে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করে। পরবর্তীতে তার পুত্র রামনাথ রায়ের রাজত্বকালে অর্থাৎ 1752 সালে এই মন্দিরের নির্মাণকাল শেষ হয়। মন্দিরটির নবরত্ন বা নয় শিখর ছিল, কিন্তু 1897 সালে সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলোই ধ্বংস হয়ে যায়। এ মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন পাওয়া যায়। পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্কারের দেওয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দির নির্মাণের জন্য যে শ্রমিক ব্যবহার করা হয় তারা ম্যাক্সিমাম জনই মুসলিম ছিল। তাদের নামাজের জন্য পাশের গ্রামে একটা নয়াবাদ মসজিদ তৈরি করা হয়। সেই নয়াবাদ মসজিদেও বিভিন্ন রকমের টেরাকোটার নিদর্শন পাওয়া যায়, যেই নিদর্শনগুলোর মধ্যে প্রাচীনকালের সব জীবন ব্যবস্থা তুলে ধরা হয়েছে। এই মন্দিরে যদি আপনারা কখনো বেড়াতে আসেন তাহলে একটা জিনিস লক্ষ্য করবেন যে এই মন্দিরের প্রত্যেকটা দেওয়ালের প্রত্যেকটা ইটের গায়েই টেরাকোটার নিদর্শন দেখতে পারবেন, যেগুলো দেখতে অনেক ভালো লাগতো। আর এই ইটগুলার যে নকশাগুলো করা হয়েছে সেগুলা দূর থেকেও অনেকটা বোঝা যায়, কাছ থেকে দেখলে সুস্পষ্টভাবে বুঝতে পারবেন। মন্দিরের এইদিকে যে পিছনের সাইডটা আছে এইখানে অনেকগুলো কবুতর দেখতে পারবেন, যেগুলো সবসময় এই মন্দিরেই থাকে। দেখতেই পাচ্ছেন মন্দিরটাকে এদিকে মরিচবাতি দিয়ে সাজানো হয়েছে, যেহেতু মেলা চলতেছে তো এখানে অনেক পর্যটক চলে এসেছে। এটা হচ্ছে মন্দিরটার যে সামনের দৃশ্যটা আছে সেটা।
যারা আমাদের দিনাজপুর জেলার মানুষ অথবা দিনাজপুর জেলার আশেপাশের মানুষ, তারা অবশ্যই এই মন্দিরটা একবার হলেও ঘুরতে আসছেন, সেটা কোনো শিক্ষা সফরে হোক অথবা কোনো ভ্রমণ কাজেই হোক। যাই হোক, এই মন্দিরটা সম্পর্কে অনেক কিছু জানার আছে, কারণ বাংলাদেশে এমন মন্দির খুব কমই আছে যেগুলাতে হাতের কাজ এইভাবে করা আছে। আর যারা দিনাজপুর জেলা থেকে অনেক দূরে, তারা অবশ্যই চেষ্টা করবেন একবার হলেও এই মন্দিরটা ঘুরে দেখার। আর যারা আমার মতো ভ্রমণ করতে ভালোবাসে, বিভিন্ন নতুন নতুন জায়গা দেখতে পছন্দ করে, তাদের কথা নতুন করে কোনো বলার নেই, তারা অবশ্যই আমি বললেও আসবে, না বললেও আসবে। তো যাই হোক, মন্দির থেকে বের হয়ে গেলাম। এই যে সামনেই দেখতে পাচ্ছেন মেলা পুরোই জমজমাট শুরু হয়ে গেছে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, বলা যায় শেষ বিকাল। শেষ বিকালের দিকে মানুষের সমাগম বেশি হবে, এটাই স্বাভাবিক। দেখতেই পাচ্ছেন এদিকে খাবারের দোকান, আর খাবারের দোকান মানে তো গুড়ের জিলাপি থাকবে, সেটা মাস্ট বি। দেখতেই পাচ্ছেন আপনারা সব এখানে মিষ্টি জাতীয় খাবার, গুড়ের জিলাপি, এটাকে আমাদের দিনাজপুরের ভাষায় গজা বলা হয়। আবার নাড়ু থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার আছে। বর্তমানে যেটা ট্রেন্ডিংয়ে চলতেছে, কোনো কিছু মুখে দিলে ধোঁয়া বের হয়, অর্থাৎ এটা বিস্কুট দেওয়া আছে, এটাকে বলা হয় স্মোকিং বিস্কুট। এটাও এই মেলায় দেখতে পারবেন, প্রতি পিস মাত্র 50 টাকা করে নিচ্ছে তারা। তারপর এইখানে টেডি আছে, টেডির সাথে আপনারা অনেক রকমের ছবি তুলতে পারবেন এবং অনেক মজা করতে পারবেন। যাই হোক, আমি এখন মেলা থেকে বের হয়ে যাব আপনাদেরকে নতুন একটা জিনিস দেখানোর উদ্দেশ্যে। মেলা থেকে বের হয়ে একটু সামনে আসলেই দেখতে পারবেন কান্তজির মন্দিরের জাদুঘর। এইখানে বিভিন্ন রকমের আপনারা যেগুলো ধ্বংস হয়ে গেছে সেগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। আপনারা এইখানে জনপ্রতি 20 টাকার টিকিট দিয়ে ঢুকতে পারবেন। ঢোকার ফলে আপনারা দেখতে পারবেন যেগুলা ধ্বংস হয়ে গেছে কান্তজির মন্দির থেকে, সেগুলো এখানে নিয়ে আসা হয়েছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আশা করি অনেক উপভোগ করছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।